এই বিফ ভুনা যেদিন রান্না করবেন সেদিন অবশ্যই ভাতের চাল বাড়িয়ে দিবেন, তা না হলে খেতে বসলেই দেখবেন ভাত কম পড়ে গিয়েছে, কারণ এই বিফটা এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম, আজকে আমি নিয়ে হাজির হয়েছি অথেন্টিক উপায়ে বিফের কালাভুনার রেসিপি। এই রান্না রয়েছে কিছুটা কৌশলগত পদ্ধতি এবং বিভিন্ন মশলার সমাহার। এটা কোনো তেলে ভাজা শক্ত মাংস নয়, খেতে হবে সফট আর মশলার ফ্লেভারে ভরপুর। কিভাবে আপনি ঘরে সহজেই তৈরি করতে পারবেন চলুন ঝটপট রেসিপিটা দেখে আসি। এজন্য আমি দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি এবং পিসগুলো একটু বড় বড়ই থাকবে এবং অবশ্যই তেল, চর্বি, হাড় সবই থাকবে। প্রথমে বিফটাকে আমরা মাখিয়ে নিব। এজন্য দিয়ে দিলাম হলুদ এবং বড় করে কেটে রাখা পেঁয়াজ, গোটা রসুন এবং কয়েকটা শুকনা মরিচ। এখন দিব জিরা, ধনিয়া, মরিচ ও গরম মশলার গুঁড়া। কালাভুনার পারফেক্ট টেস্ট আনার জন্য যে মশলাটা অবশ্যই দরকার সেটা হচ্ছে রাঁধুনি। যে কোনো মশলার দোকানেই আপনারা সহজেই পেয়ে যাবেন। এটা সুন্দর করে গুঁড়া করে নিতে হবে কাঁচা অবস্থাতেই। এরপরে আমি দিয়ে দিলাম সরিষার তেল এবং সয়াবিন তেল। আপনারা যে কোনো এক প্রকারের তেল দিয়েও এটা রান্না করতে পারেন। এরপরে দিয়ে দিলাম বিভিন্ন গরম মশলা ও আদা রসুন পেস্ট। আপনার রান্নার স্বাদকে বাড়িয়ে দিতে এই কাজটা অবশ্যই আপনাকে হাত দিয়ে করতে হবে, যেটা হচ্ছে মাখানো। আপনি হাত দিয়ে যত ভালোভাবে মাখবেন আপনার রান্নার টেস্টটা তত ভালোই আসবে। দেখেন কত সুন্দরভাবে হাত দিয়ে মাখাচ্ছি এবং অবশ্যই যেন প্রত্যেকটা মাংসর গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। এরপরে হাত ধোয়া পানি দিয়ে আমি চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম। সামনে যেহেতু কুরবানি, তাই বিফের এক আইটেম প্রতিদিন রান্না না করে মাঝে মাঝে যদি আপনারা এই টাইপের রান্না করেন তাহলে মেহমান আপ্যায়নও জমে যাবে এবং খাবারের মধ্যেও একঘেয়েমিতা আসবে না। এরপরে ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে এবং সেই রাঁধুনি মশলাটা আমি ভালোভাবে ব্লেন্ড করে এক চামচ পরিমাণ এই বিফের উপরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এই রান্নার একটি টেকনিক হচ্ছে আপনি অনেক পানি দিয়ে বিফটা সিদ্ধ করবেন না, অল্প করে পানি দিয়ে পানিটা যখন শুকিয়ে যাবে তখন কষাবেন। কষানো হলে আবার একটু পানি দিবেন, এতে বিফটাও সিদ্ধ হয়ে যাবে এবং মাংসের মধ্যেও একটি সুন্দর কালার আসবে। এভাবে বারবার করার পরেই দেখবেন মাংসের কালারটা ঠিক এরকম হবে। চুলার জালটা কমিয়ে বেশ অনেক সময় নিয়ে রান্নাটা করলেই আপনি একদম পারফেক্ট কালাভুনা করতে পারবেন। বিফ সিদ্ধ হওয়ার পরে এখন এটাকে বাগার দেওয়ার পালা। কালাভুনার জন্য বাগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এজন্য একটি কড়াইয়ের মধ্যে সরিষার তেল নিয়ে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি এবং শুকনা মরিচ দিয়ে দিলাম। বাগারটা আপনাকে অবশ্যই সরিষার তেল দিয়েই দিতে হবে যদি আপনি অথেন্টিক টেস্টটা পেতে চান। যখন সব কিছু বাদামি রঙের হয়ে যাবে তখন আমি সেই রান্না করা বিফটা দিয়ে দিব।
এখন হচ্ছে কষানোর পালা। অল্প আছে, বেশ অনেক সময় নিয়ে এটাকে কষাতে হবে। আপনি বিফটা যত কষাবেন কালাভুনার টেস্টটা ততই বেড়ে যাবে। কে কোথায় থেকে আমার রেসিপিটা দেখছেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রাঁধুনি গুঁড়া মশলাটা আমি বেশ কয়েকবার এই কালাভুনার মধ্যে দিয়েছি, এখনও দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া। কালাভুনার মধ্যে একটু পরিমাণে মশলাটা বেশি ব্যবহার করতে হয়, কারণ এই মশলাটাই খেতে অসাধারণ টেস্টের লাগে। আপনি ঠিক এই অবস্থাতেও এটা নামাতে পারেন অথবা হালকা ঝোলের জন্য অল্প পরিমাণে পানি দিয়ে এরকম মাখা মাখাও রাখতে পারেন। এটা শুধু সাদা ভাত না, পোলাও, রুটি, পরোটা, নানের সাথে একদম জমে যাবে। দেখেন এটার আউটকামটা কেমন হলো। এটা দিয়ে এক প্লেট নয়, আপনি দু প্লেট ভাতও অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। দেখলেন তো কত সহজেই আমি একদম ঘরোয়া উপাদান দিয়ে পারফেক্ট কালাভুনা বানিয়ে ফেললাম। আমি সেদিন এটা সাদা ভাত দিয়ে পরিবেশন করেছিলাম। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।